আটচল্লিশ জেলা থেকে ফ্রিল্যান্সিং এ অ্যাপ্লাইয়ের জন্য যে কোনো ব্রাউজার থেকে উপরে প্রদর্শিত লিঙ্কে প্রবেশ করুন। তো লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস বা এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। কিছু লেখা আছে, লেখাগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো লেখাগুলো পড়ে মাউস থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে এসে দেখুন এরকম একটি আবেদন ফর্ম দেখতে পাবেন। তো এখানে ফার্স্টে আপনার your name, your phone number, your division সঠিকভাবে আপনি দিয়ে দেবেন। তো এগুলো সঠিকভাবে আপনি সিলেক্ট করে দেবেন। দেখুন আপনার ডিভিশন, তারপর আপনার কম্পিউটারের আপনার শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থাকে, যেমন এখানে আছে এইচএসসি ডিগ্রি বা অনার্স, না থাকলে আপনি আদার্স দিবেন। আপনার এগুলো যদি না থাকে তাহলে আদার্স দিবেন। তাহলে কমপক্ষে আমাদের এইচএসসি পাস লাগবে। তারপর আমার আপনার অনার্স বা যে শিক্ষাগত যোগ্যতা সেটার ইয়ার দিবেন। তারপর আপনার কম্পিউটারের স্কিল কেমন রয়েছে, বেসিক, মিডিয়াম নাকি আপনি এক্সপার্ট। তো আপনি যদি মিডিয়াম হন মিডিয়াম, আপনি যদি বেসিক হন বেসিক দিলেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস দিলেন, আপনার এজ দিলেন, আপনার ডিস্ট্রিক্ট দিলেন, তারপর আপনি ইমেল অ্যাড্রেস দিলেন, তারপর আপনি আপনার আপনার অ্যাড্রেস দিলেন, এনআইডি এনআইডির যে অ্যাড্রেস রয়েছে, তারপরে আপনার ডিভিশন ডিস্ট্রিক্ট দিলেন, তারপরে আপনার জিপিএটা দিলেন, এজ দিলেন, তারপরে আপনার কম্পিউটার আছে কি নেই সেটা দিলেন। তারপরে আপনি ছয় মাস তিন মাস ক্লাস করতে আগ্রহী কিনা সেটা আপনার ইয়েস সিলেক্ট করবেন। দেন আপনি ছবি সিলেক্ট করবেন। তো ছবি সিলেক্ট করার পর সব কিছু দেখে আপনি অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করলে দেখুন আপনার অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সাবমিট হয়ে যাবে। এখান থেকে আমরা দেখুন আমার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি।